আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা। অনেক কুয়েত প্রবাসী ভাইয়েরা অনেকদিন কল দিছিলেন আমার কাছে যে আরব গালফের লাইসেন্স আছে, এরকম অনেকের পরিচিত লোক আছে যে Saudi, Kuwait, Bahrain, Dubai, Qatar বা কুয়েত, আরব গালফের যাদের লাইসেন্স আছে তাদের তারা হাউস বিষয়ে কম টাকায় আসার জন্য এরকম একটা এরকম অনেকগুলো ভিসার তথ্য পাওয়া গেছে। ইনশাল্লাহ অবশ্যই আমাদের সংগঠনের সদস্য হইতে হইব। এক নম্বর আমি বলে নেই, প্রথমত আমাদের সংগঠনে যোগ দিতে হইব। সংগঠনে যোগ দিতে হইলে প্রথম মাসে ছয়শো টাকা চাঁদা, দ্বিতীয় মাস থেকে পাঁচশো বিশ টাকা চাঁদা দিতে হবে। আর প্রথম মাসে আপনার চাঁদার সাথে আপনার ফুল অ্যাড্রেস প্লাস আপনার এক কপি ছবি দিতে হবে। তারপরে সংগঠনে কত নাম্বার সদস্য হয়েছেন আমার হোয়াটসঅ্যাপে এত নাম্বার সদস্য লেখা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠাবেন যে আপনি এত নাম্বার সদস্য। আর এখন থেকে যদি আরব গালফের কোনো লাইসেন্স থেকে থাকে, আরব গালফের, যে আপনি আগে আরব গালফের যে কোনো দেশে ড্রাইভিং করছেন, লাইসেন্স থাকলে আমাদের সংগঠনে যোগ দিবেন। সংগঠনের মাধ্যমে আপনারা কম টাকায় ভিসা পাইবেন, হয়তো দুই লাখ থেকে দুই লাখ থেকে শুরু, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ টাকার ভিতরে সর্বোচ্চ। তবে এটা বেতনের উপরে নির্ভর করে ভিসার রেটটা, ঠিক আছে? এটা অবশ্যই মক্তবের আন্ডারে এবং অবশ্যই আমাদের সংগঠনের সদস্যকে দেওয়া হবে। সংগঠনের বাইরে টাকা বেশি দিলেও কেউ এই ভিসা পাইবেন না সংগঠনের বাইরে। আর সংগঠনের ভিতরে হইলে ভিসা আপনি যে দেশেই যান, প্রতি মাসে একটা লটারি হবে, লটারিতে যার নাম উঠবে সে এক লাখ টাকা পাইবেন সংগঠন থেকে বিনা সুদে। কুয়েতে আসেন আর আপনি যেই দেশে যান, যার মাধ্যমে যান, তবে কুয়েত আসার ক্ষেত্রে আমরা কিছু সহযোগিতা করতে পারুম যদি ভিসা না পান। আর অন্য সব দেশে গেলে নিজের যোগ্যতায় নিজের পরিচিত লোকের মাধ্যমে যাবেন। সংগঠনেতে লটারিতে নাম উঠলে শুধু আমরা এক লাখ টাকা দিয়ে দিব। আর কুয়েত থেকেও যদি আপনি যে কোনো লোকের মাধ্যমে ভিসা পান, সংগঠনের লটারিতে আপনার নাম উঠলে আমরা শুধু এক লাখ টাকা দিব, ভিসা যার মাধ্যমে পান। আমরা আমাদের টার্গেট হচ্ছে যারা বিদেশে আসবে তাদেরকে আমরা সংগঠনের মাধ্যমে সহযোগিতা করা, বিনা সুদে আর্থিক সহযোগিতা করা। এখন আপনি কার মাধ্যমে আসবেন ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তবে অবশ্যই চেষ্টা করবেন যে যেই দেশেই যান পুরান লোকদের সাথে আগে আলাপ আলোচনা করে যাবেন। কুয়েতে আসলে কুয়েতে পুরান লোকদের সাথে, সৌদি গেলে সৌদির পুরান লোকদের সাথে কোন বিষয়ে যাবেন, কোন কোম্পানিতে যাবেন, ওইখানে গেলে কেমন হবে, এইসব আলাপ আলোচনা না করে কেউ হুট করে সিদ্ধান্ত নিয়েন না।
তবে কুয়েতে যদি কারো আরব গালফের লাইসেন্স থাকে, অবশ্যই আমাদের সংগঠনের আগে সদস্য বানিয়ে দিবেন, তারপরে সংগঠন থেকে আমরা সহযোগিতা করব, কম টাকায় যাতে আপনি আসতে পারেন। সংগঠনের বাইরে কাউকে এই ভিসাগুলো দেওয়া হবে না, কারণ এই ভিসাগুলো অ্যাভেলেবেল না, খুব কম, তার কারণে অবশ্যই সদস্যকে দেওয়া হবে। যারা আমাদের সংগঠনের সদস্য হবেন, আপনাদের আপনারা যাতে প্রতিষ্ঠিত হইতে পারেন কম টাকায়, যাদের সামর্থ্য কম আছে তারা যাতে প্রতিষ্ঠিত হইতে পারেন, এজন্য আমরা সংগঠন থেকে সহযোগিতা করব। আরব গালফের লাইসেন্স থাকলে অবশ্যই আর্জেন্ট যোগাযোগ করেন, আমাদের সংগঠনের নাম্বার আগে সদস্য হন, বাংলা টাকায় ছয়শো টাকা দিয়ে সদস্য হন, তারপরে প্রতি মাসে পাঁচশো বিশ টাকা চাঁদা দিবেন। এক লাখ দুই বছর কমসে কম সংগঠনে থাকতে হবে। তারপরে যদি আপনি না থাকতে চান, দুই বছরে বারো হাজার টাকা জমা হবে, বারো হাজার টাকা নিয়ে যান, কোনো লাভ পাইবেন না। কারণ আমরা সংগঠন থেকে যাদেরকে বিনা সুদে এক লাখ টাকা লোন দিব প্রতি মাসে, তাদের কাছ থেকে কোনো লাভ নেওয়া হবে না, যার কারণে আমরা কাউকে লাভ দিব না, কারো কাছ থেকে নিব না। আমাদের মূল টার্গেট হইছে আমাদের সংগঠনের মাধ্যমে কিছু লোককে সহযোগিতা করা, ঠিক আছে? আর আমাদের সংগঠন মানে এটা একটা পার্টি। বাংলাদেশে যেমন আওয়ামী লীগ, বিএনপি, তারা হয়তো রাজনীতি করে, ওটা একটা পার্টি। আমাদের এটা এরকমই, যে দলের ক্ষমতায় যাক, আমাদের মেইন টার্গেট থাকবে প্রবাসীদেরকে যাতে সহযোগিতা করে। আমাদের সংগঠন, সংগঠনের মাধ্যমে ভবিষ্যতে তাদের কাছে আবেদন করব। বিদেশ আসার ক্ষেত্রে যা টাকা পয়সা লাগে এগুলো যাতে সরকার দেয়। বিদেশে আসা টাকা পাঠাইবো, দেশ প্রতিষ্ঠিত হবে, দেশ উন্নত হবে, এই টাকাগুলো যাতে ভবিষ্যতে সরকার বহন করে, যত টাকাই লাগুক। সরকারি ব্যাংক, প্রবাসী ব্যাংক বহন করব, বা সরকারি আমাদেরকে একটা ব্যাংক বানায় দিব যে এই ব্যাংক থেকে সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট সুদে লোন দেওয়া সম্পূর্ণ টাকা যাতে সরকার দেয়, কারো পকেট থেকে টাকা দিয়ে যাতে বিদেশ না আসতে হয়, এই ব্যবস্থাটা যাতে সরকার করে দেয়। আমাদের সংগঠনটা এই এটার উপর লক্ষ্য করে সামনে আগাইব। নিজের টাকা বা বাপের টাকা জমি বিক্রি করে, বাড়িঘর বিক্রি করে যাতে কারো বিদেশ আসতে না হয়, সম্পূর্ণ টাকা যাতে সরকার ফাইভ পার্সেন্টে লোন দিয়ে। যেমন বাংলাদেশে একজন লেখাপড়া করে গেছে, এই যে ভুটানের রাষ্ট্রপ্রধান ডাক্তারি পড়ছে, যে বাংলাদেশে তিন চার বছর লেখাপড়া করে গেছে, ভুটান থেকে বর্তমানে কুয়েতে যারা আসতেছে তাদের প্রচুর সুযোগ সুবিধা। এই সুযোগ সুবিধা তো বাংলাদেশ কোনোদিন দিতই না। তারপর আমরা বলবো যে বাংলাদেশ সরকার বিদেশ যত লোক যাইব নিজের টাকা দিয়া বা বাপের টাকা দেওয়া বা বাড়িঘর বিক্রি করে যাতে কেউ না না আসতে হয়, সম্পূর্ণ টাকা সরকার ফাইভ পার্সেন্ট ফাইভ পার্সেন্টে লোন দিয়া তারপরে যাতে বিদেশে পাঠায়। এটার উপরে লক্ষ্য করে আমরা আমাদের সংগঠনটা সামনে আগাইব। সরকারি যত সুযোগ সুবিধা আছে এগুলো যাতে আমরা আবেদন করতে পারি সরকারের কাছে আমাদের সংগঠনের মাধ্যমে। আর আমরা যতটুকু পারি সংগঠন থেকে সহযোগিতা করব। আর বিশেষ করে যারা নতুন আসবে কোনখানে আসলে ভালো হবে, বিশেষ করে এখন কম টাকায় আসতে গেলে অবশ্যই।
হাউস, যেমন কেয়ারটেকার, বাড়ির কেয়ারটেকার, এটা লেখাপড়া না জানলেও চলবো, কোনো কিছু কাজ না জানলেও চলবো, বাড়ি দেখাশোনা করতে হবে, বাজার টাজার করতে হবে, গাছে গুছে পানি দিতে হবে। এই ভিসাগুলো পাওয়া যাবে হাউস ভিসা কম টাকায়, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ, সর্বোচ্চ চার লাখ এর ভিতরে আর কি। তারপরে দেওয়ানিয়ার ভিসা, এটি মোটামুটি একটু শিক্ষিত হইলে ভালো বেতন পাওয়া যাবে, দেওয়ানিয়া, চা কফি বানানো এগুলো। তারপরে হলো হাউস ড্রাইভার, হাউস ড্রাইভার দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ, সর্বোচ্চ চার লাখ। তবে এটা বেতনের উপরে নির্ভর করে কে কত টাকা বেতন লইয়া দিতে পারবো। ভিসাগুলো হবে মক্তবের আন্ডারে, মক্তবে পাসপোর্টগুলো জমা থাকবে, তারপরে কুইতিরা এসে চয়েস করবো, যখন যেটা চয়েস করবো তখন ওই ভিসাটা বের হয়ে যাবে, ঠিক আছে। তবে সংগঠনের বাইরে আমরা কাউকে সহযোগিতা করতে চাই না। অবশ্যই সংগঠনের সদস্য হবেন, সংগঠনের সদস্য হলে আমরা এই সহযোগিতাগুলো করব। আর যাদের টাকা আছে তারা অবশ্যই কেপিটিসি কোম্পানিতে আসবেন। কেপিটিসি কোম্পানিতে জুলাই মাসে একশো থেকে দেড়শো ভিসা বের হবে। এটা ডাইরেকশন আহালি ভিসা, ড্রাইভিং ভিসা। কেপিটিসি কোম্পানিতে আসতে পারলে ভবিষ্যতের জন্য অনেক ভালো হবে যাদের টাকা আছে তারা। আর যাদের সামর্থ্য কম তারা হাউস ভিসায় চলে আসেন। আর সংগঠনের নাম্বারটা আমি আবার বলে দিই, zero one seven zero three nine six nine three one five. এই নাম্বারে ফোন করে আপনার ফুল অ্যাড্রেস দিবেন, তারপরে আপনার এক কপি ছবি দিবেন রঙিন, তারপরে ছয়শো টাকা সাদা পাঠাইবেন, তারপরে তারা জিজ্ঞাবেন যে কত নাম্বার সদস্য হয়েছেন, ঠিক আছে। তারা ফোন করে কিন্তু অনেকে প্রচুর জ্বালাতন করেন, এত কিছু টাইম নষ্ট করেন না। যারা সদস্য হবেন, আপনি কত নাম্বার সদস্য হয়েছেন এটার প্রমাণ ছবি উঠে বলবেন যে পাঠাইতো, ঠিক আছে। আর প্রথম মাসে ছয়শো টাকা চাঁদা, দ্বিতীয় মাস থেকে পাঁচশো বিশ টাকা চাঁদা। যদি কোনো সদস্য আমাদের সংগঠনে থাকতে না চান, দুই বছরে আপনার বারো হাজার টাকা জমা হইব, বারো হাজার টাকা ফেরত পাইবেন। দুই বছরের আগে দুই বছর কমসে কম থাকতে হবে, এর আগে কোনো টাকা ফেরত পাইবেন না। কারণ এই টাকাগুলো থেকে আমরা সম্পূর্ণ বিনা সুদে লোন দিব, যা প্রতি মাসে যা লটারিতে নাম উঠবে তার। আর হাউজের বিষয় একটা তথ্য জানাই দিই, যারা হাউস বিষয়ে আসবেন তারাও ভবিষ্যতে সুনাহালি হইতে পারবেন যদি আপনার কুয়েতি রাজি থাকে। হাউস ভিসা, যে কোনো হাউস ভিসা থেকে ডাইরেক্ট সুন আহালি হওয়া যা, যে কোনো দোকানে ঢুকা যা, যে কোনো প্রাইভেট কোম্পানিতে বা যে কোনো কোম্পানিতে ঢুকা যা, যদি আপনার কুয়েতি আপনার উপরে খুশি থাকে, রাজি থাকে, আপনার কুয়েতি যদি আপনাকে ছাড়ে তাইলে ঠিক আছে, এটা আপনার কুয়েতির উপরে নির্ভর করব।
আর যারা ডাইরেক্ট সোনাহালি বিষয়ে আসতে চান, কেপিটিসি কোম্পানিতে আসবেন, খরচ বেশি হলেও ভালো হবে ভবিষ্যতের জন্য।